নমস্কার বন্ধুরা, আলুর দম তো অনেকে অনেকভাবে খেয়েছেন, তো এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আজকে আমি সম্পূর্ণ আলাদাভাবে নিরামিষ তৈরি করছি দুধ আলুর দম। দারুণ টেস্ট হয় এইভাবে। আজকের আলুর দমটা আমরা বাসন্তী পোলাওর সঙ্গেই খাবো। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। দেখুন, এখানে একটা মিক্সিং জারের ভিতরে দিয়ে দিচ্ছি একটু আদা কুচি, কিছু বাদাম। দেখুন, বাদামটা আমি ভাজিনি, কাঁচাই দিয়ে দিচ্ছি। একটুখানি জল দিয়ে আমি এটাকে একটু পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন, সবার প্রথমে আমি আলুগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আমি ঝরা দিয়ে রেখেছি। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা এলাচ, দুই টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা। দেখুন গাছের লঙ্কা শুকিয়ে আছে। দিচ্ছি দুটো তেজপাতা, দিচ্ছি একটু জিরের গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে নিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। এক চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো একটু লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ দিচ্ছি, একটা টমেটো কুচি। এইবার দিয়ে দিচ্ছি সেই বাদাম আর আদার পেস্টটা। মশলাটা কষানো হয়ে গেছে। এবার সেই সিদ্ধ করে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু সর্ষের তেল। মশলা আলু কড়াইতে লেগে যাচ্ছে, তার মানে মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। কষানোটা দেখেই তো লোভ লাগছে, দেখুন কষানোটা দেখতেই কত সুন্দর লাগছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ।
আজকে বাবু দুধটা খায়নি, পুজোর প্রসাদ খাচ্ছে, অনেক কিছু খাচ্ছে, দুধটা রয়ে গেছে, তাই ভাবলাম দুধটাই আজকে রান্না করি আলুর সাথে।
প্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমো। হ্যাঁ, ওই তাই দিয়েছো বা দাদাও আমার।
এবার নমো করো। আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, একটু কাসুরি মেথি আমি হাতে এরকম করে একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি।
তো আমরা এসে গেছি টেস্ট করতে। ভালো হচ্ছে।
নুন ঠিক আছে?
হুম, ঠিক আছে।
দেখুন ঘি জমে গেছে, আমি এই চামচের পিছনটা দিয়ে একটু ঘি বের করে নিলাম। ব্যাস, একটুখানি ঘি দিয়েই আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার রুদ্রর খিদে পেয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। আজকের আলুর দমটা আমরা বাসন্তী পোলাওর সঙ্গে খাচ্ছি। তো আমার রুদ্রর খাওয়াটা দেখুন, আগে একটু ভাত নেবে, একটু তরকারি, একটু দই, একটু বেগুনি নাও কামড়ে, একটু চিপস, একটু বেগুনি সব একসাথে নিয়ে তারপরেই চিবাবে। যতক্ষণ না মুখে কমপ্লিট হয় সব কিছু ততক্ষণও চিবায় না। এইভাবে বলে ওর বাইক, তারপরে ওর টেস্টটা বোঝে।
আলু নিয়েছো, আলু নিয়েছো।
রেসিপিটি কেমন হলো অবশ্যই জানাবেন। নমস্কার।
পাতলা কি হয়েছে?